হ্যালো বন্ধুরা, আজ আমাদের খুব সুন্দর একটা রান্না হচ্ছে। তোমরা দেখে বলো এটা কি তৈরি হচ্ছে আজ। কি কি দেখছো মুখে বলো অন্তত। গাজর দিয়েছে, বিন কড়াই দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে।
বলো
আর এইটাই দেখেছো কি বড় বড় সরু সরু চাল। জানি না কি বানাচ্ছে রান্নি, কিছু বলতেই চাইছে না।
বলো। প্রথমে দিয়েছে তেল, ঘি।
কি রান্না হচ্ছে আজ?
এই যে আজ আমি একটি খুব সুন্দর রান্না করছি।
বাবা, দারুণ রান্না হচ্ছে বলে মনে হচ্ছে। কড়াই কি বসিয়েছো?
কড়াতে দিয়েছি সবজি, তেল দেওয়া হয়েছে, গরম মশলা দেওয়া হয়েছে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে কড়াই কড়াই দেওয়া হয়েছে, ক্যাপসিকাম দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে।
আজকে নিশ্চয়ই খুব একটা ভালো জিনিস রান্না হচ্ছে, দেখা যাক। আহ, দেখেছো ভাতগুলো দেখো কি লম্বা লম্বা, বাসটাও বেরিয়েছে হেভি সুন্দর। জানি না আজকের কি বানাচ্ছে রান্নি, কিছু বলছে না। ওয়াও, আবার ভাতগুলোকে সেই সবজির মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। কি রান্না হচ্ছে গো, কিছু বলছো না যে? আরে বাবা, আবার চিকেন ভাজা হচ্ছে। এ কি করছো বলো না একটু।
না না, বলবো না তোমাকে।
দেখো রান্নি এমন সিয়ানাবাজি করছে, খাওয়ার সময় বলে, তার আগে বলবে না। দেখো বন্ধুরা, যা বাস বেরিয়েছে মনে হয় যেন এখনই খেয়ে নি, কিন্তু দেবে না রান্নি এমন। ওরে বাবা, গরম তেলে যখন চিকেন ছাড়ছে কত সুন্দর লাগছে। নিশ্চয়ই আজ ভালো রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে। তবে রান্না কতক্ষণ শেষ হবে জানা নেই। দেখুন বন্ধুরা, আবার কড়াইতে ক্যাপসিকাম দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, টমেটো দিয়েছে, দিয়ে মোটামুটি এখন আবার এটা কি টমেটো সস দিচ্ছে। জানি না আজ কি রান্না করছে রান্নি, কিছু বলছেও না।
এইটা মানে একটু ভেজে নিয়ে তারপরে আবার এই মাংসগুলো মনে হয় ওর মধ্যে দিয়ে দেবে। এটা যেন চেনা চেনা লাগছে, কি যেন কি বলে।
সোয়া সস, ওটা চিলি সস।
আবার দেখো চিলি সস দিচ্ছে রান্নি। সত্যি আজ দারুণ রান্না হচ্ছে। ওয়াও, তরকারি কমপ্লিট বন্ধুরা, দারুণ দারুণ জিনিস বানিয়েছে। ওয়াও বন্ধুরা, কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কি খাবারের নামটা অন্তত বলো।
দাঁড়া, এখন শেষ।
বন্ধুরা রান্নির রান্না কমপ্লিট, কিন্তু কি রান্না করেছে বলছে না নাম। যাই হোক, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও এটা কি রান্না করেছে, একটু জানিও কমেন্ট করে। আর নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। হুম হুম দারুণ দারুণ, অসাধারণ। তোমরা বলো কিন্তু কি রান্না তরকারিটা রান্নাটা করেছে রান্নি, তোমরা একটু নামটা জানিয়ে দিও। হ্যাঁ।